হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ওয়াও, একটা কালার নিয়ে চলে আসছি আজকের আমাদের এই ছোট্ট একটা ভিডিওতে। অ্যান্ড এই ড্রেসটা দেখাবো আপনাদের সবার পছন্দের সরবাস্কি স্টোনসের ড্রেস। অ্যান্ড এটার মধ্যে কালারও দেখাবো, প্রাইসটা বলবো, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আর I think এই কালারটা কার কার লাগবে, আমার মতো কে আছেন যে ফার্স্ট দেখাতে এই কালারটার উপর প্রেমে পড়ে গেছেন? ওয়াও, একটা ড্রেস জাস্ট ওয়াও। এবং কালারটা জাস্ট দেখেন, ম্যাজেন্টা একটা রানি কালার, এটাকে অ্যাকচুয়ালি আমরা রানি কালারই বলি। সো ম্যাজেন্টা রানি টাইপের কালার, মানে এই কালারটা সচরাচর মানে হচ্ছে আমি যখন এইটা মানে হাতে পেয়েছি লাইক ওয়াও। সো এটারও সেম থাকবে মুসলিম কটন, আমরা লং পাচ্ছি হচ্ছে 45-46 এর মতো, ফুল বডি আনস্টিচ, আপনাকে টেলারের কাছে গিয়ে জাস্ট মেক করে নিতে হবে। আর আমরা এটা তো হচ্ছে সার্ভাসকি স্টোন এরকম গোল্ডেন কাটার স্টোনসের কাজ করা পাচ্ছি পুরাটা বডিতে। হ্যাঁ, আপ টু বটম কাজ থাকবে এবং সাইড থেকে আমরা স্টোনসের কাজ করা পাচ্ছি, পুরাটা বডিতে এরকম কাজ করা থাকবে। ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে আপনার সিম্পল থাকবে, সিম্পল। আর এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা। অ্যান্ড স্লিভসের পোর্শনটা তো আমরা এরকম সুন্দর করে স্টোনসের কাজ করা পাচ্ছি। স্লিভস আপনি আমার মতো করে বানাতে পারবেন চাইলে, আদারওয়াইজ থ্রি কোয়ার্টার বা ডিভাইডেড করে বানাতে পারবেন। সো এই হচ্ছে আপনার যে ড্রেসটা, ঠিক আছে। এবং এটা কিন্তু ম্যাজেন্টা মানে একটা রেড ম্যাজেন্টা টাইপের কালার, এবং এটা হচ্ছে আমরা রানী কালারও বলি। আর এটার সাথে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে দুপাট্টা থাকবে, দুপাট্টা থাকবে কিসমিস জর্জেটের উপরে। অ্যান্ড আমরা পুরো দুপাট্টা ফুল বডি কভারেজ পাবো, কারণ অনেক বড় লেন্থের দুপাট্টা আমরা দিচ্ছি। এবং পুরা দুপাট্টায় হচ্ছে আপনারা এরকম সরবাস্কি অ্যান্ড হচ্ছে আপনার পুরাটা কালারফুল স্টোনস দিয়ে কাজ করা থাকবে, অরিজিনাল সরবাস্কি স্টোনস এর কাজ থাকবে। এবং সাথে পাচ্ছেন আপনার পাজামা। সো প্রাইস হচ্ছে আপনার অনলি 1450 টাকা। যাদের যাদের যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করতে হবে। আর এইটা তো মাখন, যারা আমারটা অর্ডার করেন তাড়াতাড়ি অর্ডার করতে, নাহলে কিন্তু পাবেন না, কারণ এটা রানি পিঙ্ক কালার, একদম রানি টাইপের লাল কালার একটা ড্রেস, মানে অনেক সুন্দর। সো তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন এখনই। কিন্তু আমি ড্রেসগুলো দেখাবো জাস্ট ওয়াও, মানে আপনাদের জন্য দেখেন কি কি কালার নিয়ে আসছি। আর এই সুন্দর ড্রেসটা আপনারা এই দুইটা কালারে অ্যাভেলেবেল পাচ্ছেন। জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে একদম হচ্ছে আপনার মন পছন্দের কালারটা নিয়ে নেবেন চয়েস করে। সো ফার্স্ট যে কালারটা আপনি পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে সেটা হচ্ছে আপনার ডার্ক জাম কালার, এবং এটার কিন্তু ম্যাটেরিয়ালটা হবে হচ্ছে মুসলিম কটন ফ্যাব্রিকের উপর। লেন্থ হচ্ছে আপনার 45-46 এরকম লেন্থ চলে আসবে। আর আমরা দেখতেই পাচ্ছি যে পুরাটা ড্রেসের মধ্যে লাইক আপ টু বটম আমরা সরবাস্কি স্টোন, সুরুস্কি স্টোন, কালারফুল স্টোনসের কাজ করা থাকবে। আমরা কিন্তু আমাদের ড্রেসের বডিতে অরিজিনাল সরবাস্কি স্টোনসের কাজ পাবেন। আমাদের ড্রেসগুলোতে আপনার অরিজিনাল সরবাস্কি স্টোনসের কাজ পাবেন। কাটওয়ার্ক স্টোনস আছে, এটাকে কাটওয়ার্ক গোল্ডেন স্টোনস বলে, এবং তার সাথে কিন্তু আপনারা এখানে হচ্ছে সুরজকি যে গোল্ডেন স্টোন আছে সেটারও কাজ পাবেন। এটাকে কিন্তু সরবাস্কি স্টোনসও বলে, আবার অনেকে এটাকে কিন্তু হচ্ছে আপনার বলে হচ্ছে গিরগির স্টোন। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি মালয়েশিয়ান একটা স্টোন দিয়ে পুরো বডিতে কাজ করা। গিরগির স্টোন বলা হয় এই জন্য, কারণ হচ্ছে এটা ড্রেসের যেই কালার উপর আসে সেই কালারটাকে রিফ্লেক্স করে আসে। সো বডির মাঝখানটা আমরা এরকম কাটওয়ার্ক স্টোনস অ্যান্ড আমরা এরকম সার্ভাসকি স্টোনস দিয়ে, গোল্ডেন সোরোজকি স্টোনস দিয়ে পুরাটা বডিতে আপ টু বটম কাজ পাচ্ছি। আর আমরা সাইড থেকেও কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে স্টোনসের কাজ পাবো এবং প্রত্যেকটা ওয়াশেবল। একটা স্টোনসের কালার যদি নষ্ট হয় এবং স্টোনস যদি খুলে পড়ে যায়, সেটার দায়ভার কার? আমার, আমি নিব, সমস্যা নেই, কারণ আমরা এতটা 100% গ্যারান্টিতে বলতে পারি যে আমাদেরটা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা অ্যাজ ইউজুয়াল সিম্পল মুসলিম হচ্ছে কটন ফ্যাব্রিকের উপর থাকবে ড্রেসটা। অ্যান্ড এটার সাথে আমরা কি কি পাচ্ছি, হ্যাঁ এটার সাথে আমরা কি কি পাচ্ছি বলেন? এটার সাথে আমরা পাচ্ছি খুবই সুন্দর একটা কিসমিস জর্জেটের উপর দুপাট্টা থাকবে। অ্যান্ড পুরাটা দুপাট্টা আপনার ফুল বডি কভারেজ করতে পারবেন। পুরাটা দুপাট্টার মধ্যে আমরা এরকম সরভাসকি স্টোনস দিয়ে, এরকম একদম জিরো সাইজের স্টোনস দিয়ে পুরাটা দুপাট্টাতে আমরা হচ্ছে আপ টু বটম কাজ করা পাবো। এবং হিউজ লেন্থের একটা দুপাট্টা, সো আপনি ফুল বডি কভারেজ করে পড়তে পারবেন। এবং তার সাথে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক। সাধারণত আপনারা এই সরভাসকি স্টোনসের ড্রেস যে কোনো পেজে পাবেন না কেন, সে কোনো আপনাদেরকে কিন্তু কেউ হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক প্রোভাইড করবে না, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি প্যান্টের ফ্যাব্রিকের সাথে এবং দিচ্ছি ডিসকাউন্ট ধামাকা প্রাইসে। নর্মালি এই টু পিস কালেকশন দিয়ে আপনি 1500-1600 টাকা পান, প্যান্ট যদি এক্সট্রা নেন সেক্ষেত্রে আপনাকে আরও এক্সট্রা 250, 300 বা 400 টাকা পর্যন্ত গুনতে হবে। সো এই হচ্ছে আপনার টোটাল ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র হচ্ছে 1450 টাকা। আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি 1450 টাকা। যার যার পছন্দ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে গিয়ে, ওকে? আচ্ছা, সো এটা হচ্ছে জাম কালারটা। এবার আমরা হচ্ছে চলে যাব এটা।